নমস্কার। নরেন্দ্র মোদী দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে ব্রাজিল সফর ভারতের বৈদেশিক নীতির একটি গুরুত্বপূর্ণ মাইলস্টোন হিসাবে গণ্য হয়, যা গ্লোবাল সাউথের একটি গুরুত্বপূর্ণ অংশীদারের সঙ্গে সম্পর্ক জোরদারের জন্য পুনর্জীবিত প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। সাতান্ন বছর পরে প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসাবে ব্রাজিলের রাষ্ট্র সফরে যাওয়া মোদির এই ভ্রমণ কূটনৈতিক সম্পর্কের একটি ঐতিহাসিক মুহূর্ত। এটি ভারতের সেই আকাঙ্ক্ষাকে প্রকাশ করে যে ব্রাজিলের সঙ্গে সম্পর্ককে শুধুমাত্র ঐতিহ্যগত সীমার বাইরে গড়ে তোলা হবে, বরং একটি কৌশলগত ও বহুমুখী অংশীদারিত্ব গড়ে তোলা হবে। এই সফরের মূল ভিত্তি হল সাউথ সাউথ সহযোগিতা, একটি সমবায় দৃষ্টিভঙ্গি। ভারত ও ব্রাজিল দুইটি দুটোই উন্নয়নশীল দেশের স্বার্থের পক্ষে প্রভাবশালী কণ্ঠস্বর হিসাবে আবির্ভূত হয়েছে এবং একটি ন্যায্য বিশ্ব ব্যবস্থার জন্য আন্দোলন করছে। মোদির সফর ভারতকে উদীয়মান অর্থনীতির মধ্যে একটি সংহতকারক হিসাবে প্রতিষ্ঠিত করে, যা দুই বৃহৎ গণতান্ত্রিক দেশের মধ্যে সংহতি জোরদার করে। এই অংশীদারিত্বে ব্রিক্স, জি টোয়েন্টি এবং জাতিসংঘের মতো বহুপাক্ষিক প্রতিষ্ঠান তাদের প্রভাব বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করবে, যাতে একটি বহুমুখী ও সুষম বৈশ্বিক ব্যবস্থা গড়ে ওঠে। সফরের অন্যতম প্রধান ফলাফল ছিল আগামী দশকের জন্য একটি কৌশলগত অংশীদারিত্ব রোডম্যাপ সূচনা, যার পাঁচটি মূল স্তম্ভ: প্রতিরক্ষা ও নিরাপত্তা, খাদ্য ও পুষ্টি নিরাপত্তা, শক্তি রূপান্তর ও জলবায়ু পরিবর্তন, ডিজিটাল রূপান্তর ও উদীয়মান প্রযুক্তি এবং শিল্প সহযোগিতা। দুই নেতাই প্রতিরক্ষা উৎপাদন, গোয়েন্দা শেয়ারিং ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে সহযোগিতাকে আরও গভীর করার প্রতিশ্রুতি দিয়েছে, যা নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবিলায় তাদের ক্ষমতা বাড়াবে। খাদ্য ও পুষ্টি নিরাপত্তাও একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসাবে গড়ে উঠেছে, যেখানে ভারত ও ব্রাজিলের কৃষিক্ষেত্রে সম্পূর্ণরূপে শক্তি স্বীকৃতি, কৃষি উদ্ভাবন, সরবরাহ চেইন উন্নয়ন এবং মানসংযোজিত খাদ্য প্রক্রিয়াকরণে সহযোগিতার মাধ্যমে তারা টেকসই ও দৃঢ় খাদ্য ব্যবস্থা গড়ে তুলতে চায়। জলবায়ু ও শক্তি ক্ষেত্রে এই অংশীদারিত্ব টেকসই উন্নয়নের প্রতি যৌথ প্রতিশ্রুতি জোরদার করে। নবায়নযোগ্য শক্তির প্রকল্প, বায়োফুয়েল উন্নয়ন ও জলবায়ু কর্মসূচি তারা একসঙ্গে কাজ করবে, যা কার্বন নির্গমন হ্রাস করবে এবং বৈশ্বিক পরিবেশগত লক্ষ্য পূরণের সহায়ক হবে। ডিজিটাল রূপান্তর ও উদীয়মান প্রযুক্তির ক্ষেত্রেও প্রাণবন্ত সহযোগিতা রয়েছে। ভারতের ডিজিটাল অবকাঠামোর দক্ষতা, যেমন ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস বা ইউপিআই, ব্রাজিলে চালু হচ্ছে, যাতে আর্থিক অন্তর্ভুক্তি বাড়ানো ও পেমেন্ট সিস্টেমের আধুনিকীকরণ সম্ভব হয়। এআই, সুপার কম্পিউটার, মহাকাশ প্রযুক্তি ও বায়োটেকনোলজির মতো ক্ষেত্রেও যৌথ গবেষণা ও প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে স্বাস্থ্য, কৃষি ও শক্তির খাতে উদ্ভাবন উৎসাহিত করা হবে। অর্থনৈতিক দিক থেকে দুই দেশের নেতারা আগামী পাঁচ বছরে দ্বিপাক্ষিক বাণিজ্য কুড়ি বিলিয়ন ডলার উন্নীত করার উচ্চাভিলাষী লক্ষ্য নির্ধারণ করেছে। তারা ভারত মার্কোসুর প্রাধান্য ভিত্তিক বাণিজ্য চুক্তি উন্নত করার পাশাপাশি শক্তি, কৃষি, ডিজিটাল অবকাঠামো ও মহাকাশ প্রযুক্তির সহযোগিতা বাড়ানোর ওপর সম্মত হয়েছে। ব্রাজিলের ইউপিআই চালু হওয়ার ডিজিটাল আর্থিক সহযোগিতা একটি মাইলস্টোন হিসাবে বিবেচিত হয়। বায়োটেকনোলজি ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটেছে, যেখানে ভারতের ঔষধ কোম্পানিগুলি ব্রাজিলের স্থানীয় উৎপাদন ও গবেষণার প্রসারিত করছে। যৌথ উদ্যোগে বায়োফার্মাসিউটিক্যাল, ভ্যাকসিন উন্নয়ন, কৃষি বায়োটেক ও বায়োফুয়েল তৈরির কাজ করা হবে বা স্বাস্থ্য ব্যবস্থা ও খাদ্য নিরাপত্তা শক্তিশালী করবে। সাংস্কৃতিকভাবে এই সফর মানুষ থেকে মানুষ সংযোগ, ক্রীড়া কূটনীতি ও শিক্ষা বিনিময়কে পুনর্ব্যক্ত করেছে, যা ভারত ও ব্রাজিলের ঐতিহাসিক বন্ধুত্ব ও যৌথ গণতান্ত্রিক মূল্যবোধকে আরও মজবুত করেছে। মোদির ব্রাজিলের সর্বোচ্চ বেসামরিক সম্মান National Order of the Southern ক্রসের গ্র্যান্ড কলার গ্রহণ ও বন্ধুত্ব পারস্পরিক সম্মানের প্রতীক। কৌশলগত দিক থেকে এই সফর বর্তমানে বৈশ্বিক ভূ রাজনৈতিক উত্তেজনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পুনর্বিন্যাস নির্দেশ করে, যার মধ্যে আমেরিকা চীন প্রতিদ্বন্দ্বিতা এবং ইউক্রেন সংকট রয়েছে। ভারত ও ব্রাজিল আঞ্চলিক ও বৈশ্বিক ক্ষেত্রে আরও স্বায়ত্তশাসন ও নেতৃত্বের পথে এগিয়ে যাচ্ছে। গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ, জলবায়ু কর্ম এবং বায়োটেকনোলজির ক্ষেত্রে তাদের সহযোগিতা উদীয়মান নিরাপত্তা ও উন্নয়ন চ্যালেঞ্জ মোকাবিলার ফোকাস করে। ব্রাজিলের সঙ্গে সম্পর্ক জোরদারের মাধ্যমে ভারত শুধু দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়াচ্ছে না, বরং বৈশ্বিক জোটের পুনঃসংজ্ঞায়নেও ভূমিকা রাখছে। এই অংশীদারিত্ব একটি মডেল হিসাবে কাজ করে, যা পারস্পরিক উন্নয়ন ও প্রতিরোধ ক্ষমতার উপর ভিত্তি করে সরবরাহ চেন বৈচিত্র্যকরণ ও অন্তর্ভুক্তমূলক প্রযুক্তিগত অগ্রগতি সাধন করে। তারা একসঙ্গে সেই দুই বিশ্ব ব্যবস্থা রূপরেখা তৈরি করছে, যেখানে উদীয়মান অর্থনীতিগুলো তাদের শক্তি অবস্থা প্রতিষ্ঠা করবে। প্রধানমন্ত্রী মোদী দু হাজার পঁচিশ সালের ব্রাজিলের সফর ভারতের কূটনৈতিক সম্প্রসারণের একটি উল্লেখযোগ্য দ্বিপাক্ষিক সম্পর্কের একটি নতুন অধ্যায়ন সূচনা করে। কৌশলগত সমন্বয়, অর্থনৈতিক অংশীদারিত্ব এবং বৈশ্বিক লক্ষ্যবস্তুগুলোর মাধ্যমে এই সফর আন্তর্জাতিক শক্তি ভারসাম্য পুনঃস্থাপন ও উদীয়মান বিশ্ব নেতাদের মধ্যে সহযোগিতা বাড়ানো একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।